আজকে ১৬ বছর আগে আমাদের সরকারও হাই কমিশনে ছিল, কিন্তু গত ১৬ বছরে এই হাই কমিশনার আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে।
এইরকম একটি অনুষ্ঠানেও প্রবাসী যারা আমরা বাংলাদেশি, বিভিন্ন বাংলাদেশের যে রাজনৈতিক দল কাউকে দাওয়াত দেওয়ার অধিকার রাখতো না, তারা জোর করে এটা ধরে রাখতো।
প্রথমে আজকে এই স্বাধীনতা দিবসে কৃতিত্বের দাবিদার বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে ১৬ বছর আগে আমাদের সরকারও হাই কমিশনে ছিল, কিন্তু গত ১৬ বছরে এই হাই কমিশনার আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে। ইভেন আমাকেও জেলে পাঠিয়েছে, আমাদের দলের নেতাকর্মীকেও জেলে পাঠিয়েছে। আবার এই ১৬ বছর পরে তারা আমাদেরকে এবার স্বাগত জানিয়েছে। আমরা যেহেতু বাংলাদেশে এই ডক্টর ইউনূসকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দল সহযোগিতা করছে, বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছেন, সেই হিসাবে হাই কমিশনার আমাদের নেতা, আমাদের নেত্রী, আমাদের ডক্টর জাহিদ ভাই ওনাদেরকেও আমন্ত্রণ করেছেন উনি ফিজিক্যালি গিয়ে, এবং সেইটা আমরা তাদেরকে ধন্যবাদের সহিত আমাদের নেতা গ্রহণ করেছেন। এর জন্য আমরা স্পেশাল ডেলিগেশন যুক্তরাজ্য বিএনপির আমরা আজকে এখানে আসছি। আমরা সেই ডেলিগেশন ১৬ বছর পরে আমরা এই এন্টার করলাম, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে কমিউনিটি সব ধরনের নেতা কর্মী এখানে অংশগ্রহণ করেছে। আমরা বিএনপি আজকে খুব আনন্দিত যে অ্যাটলিস্ট ১৬ বছর পরে হলেও আমরা এই একসময় আমরা এমবেসি দখল করার জন্য শেখ মুজিবের ফটো নামিয়ে সেইখানে আমাদের অবস্থান ছিল। আজকে এমবেসি আমাদেরকে স্বাগত জানিয়েছে ফরএভারের জন্য। আমরা ডিসেম্বরে বাংলাদেশের নির্বাচনে আমরা বিশ্বাস করি এমবেসি কাজ করবে নির্বাচনের পক্ষে এবং বাংলাদেশের যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামী ডিসেম্বরে হয়, এবং সেই নির্বাচন হলেই আমরা আশা করছি বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার গঠন করবে এবং সেই সরকার গঠন করলে এই এমবেসি উন্মুক্ত থাকবে টোটাল বাংলাদেশিদের জন্য। ধন্যবাদ।
আমাদের এই নিজের বাংলাদেশের হাইকমিশন একটা অচেনা অচেনা জায়গা ছিল। যেভাবে বাংলাদেশ একটি মানে একটি মাফিয়ার দখলে ছিল, একইভাবে প্রবাসেও আওয়ামী বাকশালীদের দখলে বাংলাদেশ হাইকমিশন ছিল। হাইকমিশন এইরকম একটি অনুষ্ঠানেও প্রবাসী যারা আমরা বাংলাদেশি, বিভিন্ন বাংলাদেশের যে রাজনৈতিক দল কাউকে দাওয়াত দেওয়ার অধিকার রাখতো না, তারা জোর করে এটা ধরে রাখতো। দীর্ঘদিন পরে বাংলাদেশে মাফিয়া পতনের কারণে ১৭ বছর বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আন্দোলন সংগ্রামের মাধ্যমে জুলাই আগস্টের এই আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্টের পতন হয়েছে। বাংলাদেশে ফ্যাসিস্টের পতনের পাশাপাশি একই টাইমে এই যুক্তরাজ্যে যারা বাংলাদেশ হাইকমিশনারকে ঘিরে রেখেছিল, দখল করে রেখেছিল, জোর করে একটা আওয়ামী লীগের একটা অফিস বানিয়েছিল, সেখান থেকে মুক্ত হয়েছে। এটার প্রমাণ আজকে। আজকে যারা বাংলাদেশের এই প্রবাসী বাংলাদেশিরা দাওয়াত পেয়েছে, ইনভাইট পেয়েছে বাংলাদেশ হাইকমিশন, এটা আরেকটি বাংলাদেশ। তাই আমি হাইকমিশন সহ হাইকমিশন সকল অফিসার সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। যুক্তরাজ্য বিএনপির সবাই দাওয়াত পেয়েছেন। এটা একটা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা চাই ভবিষ্যতে বাংলাদেশ হাইকমিশন যুক্তরাজ্য, এটা বাংলাদেশের হাইকমিশনটা কোনো দলের হোক, এটা আমরা চাই না। সবাইকে ধন্যবাদ। আপনারাও আগে এসেছেন, আজকে এটা ডিফারেন্ট আপনারা দেখতেছেন। আমরা সবাই খুব উজ্জীবিত, আনন্দিত। এটা বাংলাদেশ হাইকমিশনের ইনভাইটেশন। ধন্যবাদ।